কারণ পয়লা জানুয়ারি আসা মানে কিছু ছেলে মেয়েদের খুব মজা। কত মেয়ের প্রেগনেন্ট হয়ে যায়, পেটে বাচ্চা এসে যায়, কত হসপিটালে গিয়ে বাচ্চা নষ্ট করে দিচ্ছে। কালকে পয়লা জানুয়ারি কলকাতায় চলে যান, হাফ প্যান্ট পরে মেয়ে ছেলে ঘুরছে। একটু বাইরের দিকে যান, চেনা যাবে না মুসলমানের ছেলে না অন্য ধর্মের ঘরের ছেলে। ছেলে মেয়ে এক জায়গায় দাঁড়িয়ে ড্যান্স করছে, নাচছে, ঢোল তবলা বড় বড় ডেক বাজছে। কারণ পয়লা জানুয়ারি আসা মানে কিছু ছেলে মেয়েদের খুব মজা, খুব আনন্দ, রিলেশন করে, রিলেশনশিপ করে। ছেলে মেয়ে ঘুরতে যায়, বেড়াতে যায়, কত মেয়ের প্রেগনেন্ট হয়ে যায়, পেটে বাচ্চা এসে যায়, কত হসপিটালে গিয়ে বাচ্চা নষ্ট করে দিচ্ছে। সেই রাত, সেই দিন কালকে মুসলমানরা এই রাত, এই দিন, এই মাস মুসলমান পালন করে না। এটা আমাদের জন্য নয়। আমাদের রোজার মাস কাউকে পালন করতে হবে না, আমাদের ঈদ কোনো ধর্মের মানুষকে পালন করতে হবে না। আমাদের খুশি আমরা পালন করব, অন্য ধর্মের মানুষ তাদের খুশি তারা পালন করুক। অন্য ধর্মের মানুষ যখন আমাদের খুশিতে আসে নে, মুসলমান অন্য ধর্মের খুশিতে যায় কি করে? মুসলমানের খুশিতে অন্য ধর্মের মানুষ আসে না, ঈদে আসে না, কোরবানিতে আসে না, রোজার মাসে রোজা রাখে না। তাহলে মুসলমান হ্যাপি নিউ ইয়ার বানায়, মুসলমান পঁচিশে ডিসেম্বর বানায়। তার ধর্ম তার কাছে ভালো, সে তার ধর্মের কাজ সে যা পারবে করবে, রিলেশন করবে কি রিলেশনশিপের মধ্যে আসবে, কি ঘুরবে কি বেড়াবে কি না যায় সম্পর্ক করবে, তার ব্যাপার, সে তার জবাব দেবে। মুসলমান আমরা আমাদের জবাব দেব। সেই দিকটাকে খেয়াল করে আমার এইখানকার কমিটির ভাইরা, গ্রাম মহল্লার ভাইরা, আল্লাহকে ভয় করে যে নবীর ইসালে সওয়াব দেব, ছেলেরা যাতে নাজায়েজ কাজে না চলে যায়, হারাম কাজে না চলে যায়, নবীর ইসালে সওয়াব দেব। আল্লাহ যেন আমাদের এই বছরটা কেন সারা জীবন যেন শান্তিতে রাখে। আলহামদুলিল্লাহ বললেন, খুশি না বেজার? যদি ঘোরার ইচ্ছা হয়, কেনাকাটার করার ইচ্ছা হয়, বিজয়গঞ্জ বাজারটা বড়, খারাপ ছোট নয়। ভাঙড় বাজারটাও বড় বাজার, ঘটকপুকুর চলে যান, ওখানে অনেক কিছু কেনাকাটা আছে, ভালো ভালো দোকান আছে, মার্কেট আছে, বড় বড় বাজার আছে, কিনতে পারবেন। যা খুশি খান, যা খুশি কেনেন। নাজমুস সাদাত সিদ্দিকী আপনাদের রুখতে আসবেন।
আজকের ইসালে সওয়াব ঘোরার নিয়ত নয়, কেনাকাটা করার নিয়ত নয়। আপনারা যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট জ্ঞানী। ইসালে সওয়াবটা দেওয়ার উদ্দেশ্য একটা, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই সবাইকে অনুরোধ করব, যেসব ভাইগুলো আমাদের রাস্তায় ঘুরছে, বাজারে দোকানে আছেন, সকলকে অনুরোধ করব রাস্তায় বাজারে ঘুরবেন না, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। একটা নির্দিষ্ট জায়গা, যে জায়গাটায় ফেরেশতারা ডানা পেতে রেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা ডানা দিয়েছে রেখেছে, এটা কি বলা হয় রিয়াজুল জান্নাত। মসজিদে গিয়ে নামাজ পড়বেন তার স্বভাব আলাদা, আর বাড়িতে একলা পড়বেন তার স্বভাব আলাদা। ইসালে সওয়াবের মাহফিলের ভিতরে বসে ওয়াজ শুনবেন, এখানে দাঁড়াবেন, এখানে বসবেন, এর স্বভাব আলাদা, আর বাইরে রাস্তায় ঘুরছেন তার স্বভাব আলাদা। আল্লাহ তো সারা জীবন আমাদের ঘোরাচ্ছে, ঘোরার কি কমতি আছে? আল্লাহ কত খাওয়াচ্ছেন, কোটি কোটি শুকরিয়া আল্লাহর কাছে, খাওয়ার শেষ না। আজকেও এইভাবে ঘুরে বাইরে সময় নষ্ট করবেন? ভালো লাগে না নবীর ইসালে সওয়াবে আসতে বসতে? কি ভালো লাগে, কি ভালো লাগছে। আপনারা তো যথেষ্ট জ্ঞানী, শিক্ষিত মানুষ, বলুন কি ভালো লাগছে? কবরের কথা ভাবেন, সবসময় চলতে ফিরতে উঠতে বসতে কবরের কথাটা ভাবেন। পথের কাঁটা মনে করবেন, যেখানে পা দেবেন পায়ে কাঁটা লেগে যাবে, গুনাহ হয়ে যাবে। এত সুন্দর একটা বেহেশতের বাগান, আহারে নবী আমার দুনিয়ায় এসে কত কষ্ট করেছে, বিশ্ব নবী পৃথিবীতে এসে কত কষ্ট করেছে। মায়ার নবী, দয়ার নবীর কথা মনে পড়ে না, রাসূলুল্লাহর কথা মনে পড়ে না, মনে হয় না যে বিশ্ব নবী আমাদের কত ভালোবেসেছেন, যে নবীর ওসিলায় আল্লাহ পাক আমাদের দুনিয়া আখিরাতে শান্তি দান করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
চাইলে আমার আল্লাহ আমার নবীর হায়াত এক হাজার বছর, দেড় হাজার বছর, পাঁচশো বছর, সাতশো বছর করে দিতেন, কিন্তু নবী পাক আমার আল্লাহকে এত খুশি করেছেন, এত রাজি করেছেন, আল্লাহ চেয়ে নিয়েছেন বালিল রাফিকুল আলা, আমি আমার আলা হাবিবুল্লাহর দিদার চাই। যেখানে অন্য নবীদের হায়াত এক হাজার বছর, সাতশো বছর, পাঁচশো বছর ভাবছেন, সেখানে আমাদের নবীর হায়াত মাত্র তেষট্টি বছর। এই তেষট্টি বছরের মধ্যে ষাট বছর নবী স্বাধীনভাবে জমিনে ছিলেন, ইসলামের জন্য, তোমার জন্য, আমার জন্য অনেক কষ্ট করেছেন। তিন বছর রাসূলুল্লাহ জেলের ভিতরে ছিলেন, সঙ্গে ছিলেন আম্মা জান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ষাট বছর বিশ্ব নবী দুনিয়ায় এসে মানুষকে কি দিলেন? যে জমানায় নবী পাক দুনিয়ায় এসেছিলেন, জমানাটা ছিল জাহেলিয়াতের জমানা, অন্ধকারের জমানা। বিশ্ব নবী পৃথিবীতে যখন ছিলেন না, দুনিয়াটা ছিল অন্ধকার। কালো মানুষ সাদা মানুষকে দেখতে পারতো না, সাদা মানুষ কালোকে দেখতে পারতো না। তোমার মতো আমার মতো কালোর কথা বলছি না, নাইজেরিয়ান আফ্রিকান কালোর কথা বলছি। নারী জন্ম নিলে তাকে জ্যান্ত দাফন করে দেওয়া হতো। জমানাটা হলো জাহেলিয়াতের জমানা, নবী পৃথিবীতে তখন ছিলেন না। কারোর বাড়িতে যদি মেয়ে জন্ম নিত, সাথে সাথে হত্যা করে দেয়া হতো। আহা, কেন এটা হতো কোথা? মদিনা শরীফে। বিশ্ব নবী তখন দুনিয়াতে ছিলেন না। ভাইজান, মেয়ে যখন জন্ম দিত, বাপ বলতো এই মেয়েটা তো পরের বাড়িতে চলে যাবে, একে বড় করে কি আমার কোনো লাভ আছে? তো অন্য বাড়িতে চলে যাবে, অন্য বাড়ির ছেলে আমার মেয়েকে নিয়ে চলে যাবে, একে লালন পালন করে বড় করে আমার লাভটা কি? একে নিয়ে তো আমার কোনো লাভ নাই। জেন তো মেরে দিত, দাফন করে দিত, মেয়ে জন্ম নিলেই মেরে দিত।
মদিনা শরীফ থেকে এক হাজার কিলোমিটার দূরত্বে একটা বাদশা ছিল, হুকুম জারি করেছে যে আমার এলাকায় যদি কোনো মেয়ের বিয়ে হয় এক সপ্তাহ দশ দিন করে আমার কাছে এসে রাত থাকতে হবে। নউজুবিল্লাহ বলেন সবাই। কথা বলার কারোর ক্ষমতা ছিল না, অন্যায়ের প্রতিবাদ করার টোকার ক্ষমতা ছিল না, কথা বললেই হত্যা করে দেবে। জমজমের কুয়ার কাছে যেত মানুষ পানি পান করার জন্যে, জমজমের পানি নেবার জন্যে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা কত কষ্ট দিয়েছে বিশ্ব নবীকে। আজও মোবাইলে সার্চ করে দেখুন।